আজকে দেখাবো ব্যাটারি কানেক্টর লাইন। এটা হচ্ছে আমাদের battery positive line, battery connector positive line, V volt line. আমাদের এই ভি ভোল্ট লাইনটি হচ্ছে battery positive line, battery positive line. আমাদের ভি ভোল্ট লাইনটি হচ্ছে battery voltage, battery positive voltage battery line. তারপর এটা হচ্ছে আমাদের ID BSI line. আমাদের বিএস লাইনের কাজ হচ্ছে ব্যাটারি পার্সেন্ট শু। আমাদের যে মোবাইলের ব্যাটারি পার্সেন্ট শু হয় সেটা হচ্ছে আমাদের এই বিএস লাইন। আমাদের বিএস লাইন, বিএস লাইন হচ্ছে ব্যাটারি পার্সেন্ট। আমাদের যে ব্যাটারি পার্সেন্টটা আছে, ব্যাটারি পার্সেন্টটা আমাদের ব্যাটারি যে ইউজ করি বা ব্যাটারি পার্সেন্ট জমা হয়, কমে বাড়ে, এটা হচ্ছে বিএস লাইনের কাজ। বিএস লাইন মিসিং থাকলে কিন্তু এই ব্যাটারি পার্সেন্টটা শো করবে। তারপরে এটা হচ্ছে আমাদের TS line. আমাদের TS লাইনের কাজ কি হচ্ছে battery temperature high low issue করে, তারপর থার্মোস্টার আইসির কাজ। এটা হচ্ছে আমাদের TS লাইনের কাজ। এটা হচ্ছে আমাদের TS লাইনের কাজ। আমরা TS line দেখব, কালারটা স্পষ্ট বোঝা যাচ্ছে না, কালারটা চেঞ্জ করতে হবে। আমার কালারটা দিতে পারি অন্য একটা কালার। এটা হচ্ছে আমাদের থার্মোস্টার রিডিউস, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের ব্যাটারি টেম্পারেচার থার্মোস্টার আইসির কাজ, এটা হচ্ছে TS line. তারপর এটা হচ্ছে আমাদের গ্রাউন্ড, এটা হচ্ছে আমাদের গ্রাউন্ড লাইন নেগেটিভ। আমাদের বুঝতে হবে পজিটিভ লাইনটি, প্রথমে পজিটিভ লাইনটি ঠিক আছে কিনা ব্যাটারি কানেক্টর, তারপর দেখতে হবে আমাদের নেগেটিভ লাইনটি ঠিক আছে কিনা, তারপর দেখতে হবে আমাদের BSI লাইনটি ঠিক আছে কিনা, তারপর দেখতে হবে আমাদের TS লাইনটি ঠিক আছে। এই লাইনগুলো আমাদের চেক করতে হবে। চেক না করলে কিন্তু আমরা সমাধান পাবো না। আমরা যদি 10টা ব্যাটারি লাগাই, যদি দেখি না সেট রান করছে না, বন্ধ হয়ে অন হয়ে বন্ধ হয়ে যাচ্ছে, লগো আসে এসে বন্ধ হয়ে যাচ্ছে, তখন আমাদের ব্যাটারি কানেক্টরটি চেক দিতে হবে এটা মান আছে কিনা। যদি মান না থাকে লাইনের, তখন ওই লাইনটি আমরা খুঁজে বের করে জাম্পার দিতে হবে। সেই জন্য আমাদের বনিও, ঠিক আছে, বনিও থেকে আমরা লাইনটি দেখতে পারবো লাইনটি কোথায় আছে, পজিটিভ লাইন, তারপর আমাদের BSI line কোথায় আছে, তারপর আমাদের TS line কোথায় আছে, এই লাইনগুলো আমরা দেখতে পারবো খুব সহজে বনিও থেকে আমরা দেখতে পারবো।